নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। শারদীয়া নবরাত্রির সময় যদি আপনি আপনার উপবাসের সময় এই একটি কাজ না করেন, তাহলে বুঝতে হবে যে কেউ আপনাকে উপবাস ভাঙতে বাধা দিতে পারবে না। মা দুর্গা, মা বৈষ্ণোদেবী এবং মা বৈষ্ণোদেবী রাগান্বিত হন। নবরাত্রির সময় কখনো এই ফলের রস পান করবেন না, এমনকি ভুল করেও। এবং 3টি সবজি আছে যা উপবাসের সময় কখনো খাওয়া হয় না। আসুন জেনে নেওয়া যাক কি খাবেন এবং কি খাবেন না। 2025 সালে নবরাত্রি কখন? আসুন দেবীর নাম জপ করে শুরু করি। বন্ধুরা, নবরাত্রির বিশেষ উৎসব 9 রাত। আসুন আমরা আপনাকে বলি যে নবরাত্রির 9 দিন স্বপ্নের জগতের মতো। এগুলি গঙ্গার চেয়েও পবিত্র। এগুলি গঙ্গার প্রতিটি ফোঁটার মতো পবিত্র বলে বিবেচিত হয়। এই শুভ 9 দিন ভক্তদের জীবনে বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। আমরা আপনাকে বলি যে এই বছর 2025 সালে নবরাত্রি সোমবার থেকে শুরু হচ্ছে। এই কারণেই দেবী মা হাতির পিঠে চড়েন। এটি সুখ, সমৃদ্ধি এবং শান্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। বলা হয় যে এটি সুখ, আনন্দ এবং সমৃদ্ধি নিয়ে আসে। হাতির পিঠে মা দুর্গার আগমন ভালো বৃষ্টিপাত, প্রচুর ফসল এবং কৃষকদের জন্য সমৃদ্ধির ইঙ্গিত দেয়। ভক্তরা ভক্তির আনন্দ এবং প্রচুর উপকার লাভ করেন। বন্ধুরা, এই বছর নবরাত্রি পুরো 10 দিন ধরে পালিত হবে। একটি দিনও কম বা বেশি নয়, এটি পুরো 10 দিন ধরে পালিত হবে। মা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে বিশেষ পূজা করা হবে। এই বছর 2025 সালে শারদীয়া নবরাত্রি উৎসব 22শে সেপ্টেম্বর সোমবার শুরু হবে এবং 1 অক্টোবর বুধবার শেষ হবে। শারদীয়া নবরাত্রির সপ্তমী 29শে সেপ্টেম্বর সোমবার। এই দিনে মা দুর্গার সপ্তম রূপ মা কালরাত্রির পূজা করা হয়। শারদীয়া নবরাত্রির অষ্টমী 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। এটি দুর্গা অষ্টমী বা মহা অষ্টমী নামেও পরিচিত। নবরাত্রির অষ্টমীতে মা মহাগৌরী পূজা করা হয়। শারদীয়া নবরাত্রির নবম দিনকে মহানবমী বলা হয়। এই বছর মহানবমী 1 অক্টোবর বুধবার। নবম দিনে দেবী দুর্গার নবম রূপ সিদ্ধিদাত্রীর পূজা নির্ধারিত। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিনটি শুভ সময়ের যে কোনো একটিতে কন্যা পূজা করতে পারেন। বন্ধুরা, শারদীয়া নবরাত্রিতে দেবী দুর্গার আশীর্বাদ পেতে বৈদিক গণনা অনুসারে 22শে সেপ্টেম্বর সকাল 6টা 9 মিনিট থেকে 8টা 6 মিনিট পর্যন্ত কলস স্থাপনের শুভ সময়। উপরন্তু অভিজিৎ মুহূর্তের সময় সকাল 11টা 39 মিনিট থেকে দুপুর 12টা 28 মিনিটের মধ্যে কলস স্থাপনও করা যেতে পারে। ভক্তরা তাদের সুবিধাজনক সময় কলস স্থাপন করে নবরাত্রির উৎসব শুরু করতে পারেন। এই মুহূর্তের সময় করা পূজা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এবং কাঙ্ক্ষিত ফল প্রদান করে। এর ফলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ হয় এবং পূজার ফল লক্ষগুণ বৃদ্ধি পায়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক নবরাত্রিতে কোন সবজি এড়িয়ে চলা উচিত, কোনটি খাওয়া উচিত এবং কোন ফল উপবাস ভাঙে। নবরাত্রিতে কি খাবেন এবং কি খাবেন না, কি পান করবেন এবং কোন ফল বিশেষ এবং শুভ বলে বিবেচিত হয় তা নিয়ে আলোচনা করা যাক। আজ আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে মন্তব্যে আপনার রাশিচক্রটি লিখে রাখুন। আপনার রাশিচক্রের উপর ভিত্তি করে যদি আমাদের কাছে কোনো প্রতিকার থাকে তাহলে আমরা মন্তব্যের উত্তরে সেগুলি শেয়ার করব, যাতে আপনি আপনার পছন্দের ফলাফল পেতে পারেন।
আপনার রাশিচক্র অনুসারে করা কর্মগুলি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। দেবী বৈষ্ণোদেবী খুব খুশি হন। মন্তব্যে লিখুন, মাতারানী আমাদের বাড়িতে আপনাকে স্বাগত। দয়া করে জয় মাতারানী লাইক করুন। বৈষ্ণোদেবীর জন্য একটি লাইক অবশ্য। বন্ধুরা, শাস্ত্র দ্বারা নির্ধারিত উপবাসের ধরন নির্বিশেষে এর সাথে সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করা অপরিহার্য বলে মনে করা হয়, কারণ আপনার হৃদয় অনুসারে যা করা হয় তা কোনো সংগ্রাম হিসাবে বিবেচিত হয় না। বলা হয় যে ইচ্ছা পূরণের জন্য সামান্য সংগ্রাম বা তপস্যা প্রয়োজন, এটা করতেই হবে। তাই বিশ্বাস করা হয় যে উপবাস সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে পালন করা উচিত, তবেই আপনি উপবাসের পূর্ণ সুফল পাবেন। আপনি দীর্ঘ, খুব ভালো এবং দ্রুত জীবনের বর পাবেন। দেবী দ্রুত আপনার সমস্ত ইচ্ছা পূরণ করেন। এমন ব্যক্তি মৃত্যুর পরে দেবীর চরণে স্থান পান, তারা সর্বদা দেবীর সেবা করেন। এমন ভক্ত স্বর্গে আরোহণ করেন। এই কারণেই প্রতিটি শাস্ত্রে বলা হয়েছে যে যদি আপনার ঈশ্বরের প্রতি সত্যিকারের বিশ্বাস থাকে, তাহলে আপনি কোনো উপাসনা ছাড়াই সমস্ত সুবিধা অর্জন করতে পারেন। আর যদি আপনার ঈশ্বর সম্পর্কে সন্দেহ থাকে, তাহলে সেই ব্যক্তি বহু জন্মের জন্য সুখ খুঁজে পান না, তারা নরকে ঘুরে বেড়ান। ভগবদ্ গীতায় ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন যে যে ব্যক্তি সত্য হৃদয়ে ঈশ্বরকে ডাকে সে তার শক্তির সাথে সংযুক্ত হয়। তাই ঈশ্বরও বলেছেন যে সত্য হৃদয়ে ঈশ্বরকে ডাকতে, তিনি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করেন। বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যারা ঈশ্বরের কাছে ঘন্টার পর ঘন্টা প্রার্থনা করে এবং কাঁদে, কিন্তু ঈশ্বর কখনো শোনেন না। আসলে যখন আপনি সত্যিকারের অর্থে ঈশ্বরকে ডাকেন না, তখন তিনি আপনার ডাক কিভাবে শুনবেন? বন্ধুরা, এটি ছিল একজন ভক্ত এবং ঈশ্বরের মধ্যকার ব্যাপার। এখন আমরা শিখব নবরাত্রিতে কি খাবেন না এবং কোন ফল উপবাসকে পূর্ণ এবং সফল তোলে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আপনি মরে গেলেও নবরাত্রিতে কখনো পানিপুরি খাবেন না, কারণ কখনো কখনো শুক্রবার এই দিনগুলির মাঝখানে পড়ে এবং শুক্রবারকে মা সন্তোষীর দিন হিসেবে বিবেচনা করা হয়। মা সন্তোষী সর্বদা টক খাবার খাওয়া ব্যক্তির ওপর রাগান্বিত এবং অসন্তুষ্ট থাকেন, কারণ নবরাত্রিতে মা সন্তোষী জাগ্রত হন। নবরাত্রিতে মা সন্তোষীর শক্তি লক্ষ গুণ বৃদ্ধি পায়। যখন শুক্রবার নবরাত্রিতে পড়ে তখন তেঁতুল খাওয়া উচিত নয়, মা সন্তোষী রাগ করে আপনাকে শাস্তি দিতে পারেন। লেবু খাওয়া উচিত নয়, যদিও নবরাত্রির উপবাসের সময় লেবু খাওয়া উচিত, কিন্তু যদি শুক্রবার হয় তাহলে দেবী সন্তোষীর ক্রোধ এড়িয়ে চলতে লেবু এড়িয়ে চলুন। এই দিনে লেবু এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, কেন পানিপুরি খাওয়া উচিত নয়? কারণ এতে রসুন, পেঁয়াজ থাকে এবং এটি টকও থাকে, যা উপবাস ভাঙতে পারে এবং পাপের দিকে পরিচালিত করতে পারে। যদি আপনি শুক্রবারে টক খাবার খাওয়া থেকে সাবধান থাকেন, তাহলে দেবী সন্তোষী আপনাকে সম্পদ এবং সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করবেন। তিনি আপনার বাড়িতে বাস করবেন। নবরাত্রির সময় শুক্রবারে আপনার এই একটি জিনিস এড়িয়ে চলা উচিত, এটি পালন করা উচিত। নবরাত্রির সময় রসুন, পেঁয়াজ এবং টক জিনিস নিষিদ্ধ। এমনকি যদি আপনি উপবাস না রাখেন, শুক্রবার বা অন্য কোনো দিন রসুন বা পেঁয়াজ খাওয়া উচিত নয়। তবে নবরাত্রির পরে আপনি পানিপুরি খেতে পারেন। বন্ধুরা, নবরাত্রির সময় আপেল অবশ্য খাওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বরকে আপেল নিবেদন করা হয়। যদি আপনি উপবাস করেন তাহলে অবশ্য আপেল খাওয়া উচিত।
কলা, পেঁপে, তরমুজ এবং মিষ্টি আঙুরও অবশ্য খাওয়া উচিত। এই ফলগুলি উপবাসীকে শক্তি দেয় এবং উপবাস পূর্ণ করে। শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রির সময় কাস্টার্ড আপেল খাওয়া উচিত। কাস্টার্ড আপেল খেলে 20টি রোগ নিরাময় করা যায়। বিশ্বাস করা হয় যে নবরাত্রির সময় ঘরে কাস্টার্ড আপেল আনা শুভ বলে মনে করা হয়। কাস্টার্ড আপেল খেলে নবরাত্রির উপবাস সফল হয়, কারণ এটি মা সীতার আশীর্বাদ বহন করে। বিশ্বাস করা হয় যে মা সীতা ভগবান রামের বনবাসের সময় এই ফলটি খেয়েছিলেন। নবরাত্রির সময় যে কেউ এটি খান তিনি দুঃখ থেকে মুক্ত হন। আপনার অবশ্য কাস্টার্ড আপেল খাওয়া উচিত। মা সীতা সন্তুষ্ট হন এবং তার আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, নবরাত্রির সময় ভাজা কাঁচামরিচ খেতে পারেন, কিন্তু পরিমিত মাত্রায়। উপবাসের সময় খুব বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। মশলাযুক্ত খাবার উপবাসীর অন্তরে আঘাতের কারণ হতে পারে, কারণ এই সময় আমরা উপবাস করি এবং আমাদের পেটে কিছু খাই না।
তাই হালকা খাবার খাওয়া সবচেয়ে পছন্দের এবং সর্বোত্তম বলে বিবেচিত হয়। যারা উপবাস করেন তাদের অবশ্যই রসালো আলু খাওয়া উচিত। এটি আমাদের শরীরের প্রয়োজনীয় প্রচুর শক্তি সরবরাহ করে। আপনি আলুর জল পান করতে পারেন। রসালো আলু অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, নবরাত্রির সময় অবশ্যই ঢেঁড়স তরকারি খাওয়া উচিত। ঢেঁড়সে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের হাড়কে শক্তিশালী করে এবং নবরাত্রিতে বেগুনের তরকারি খাওয়া উচিত। তবে মনে রাখবেন, যদি নবরাত্রির সময় সোমবার পড়ে তাহলে বেগুনের তরকারি না খাওয়া পাপ বলে বিবেচিত হয়। নবরাত্রির সময় সবজিতে সবুজ ধনে যোগ করা উচিত। ধনে পাতা উপবাসকারীদের পুষ্টিও সরবরাহ করে। নবরাত্রির সময় সবুজ ধনেপাতা অবশ্যই খাওয়া উচিত। এটি আপনার শর্করার মাথা কমিয়ে দেবে। নবরাত্রির উপবাসের সময় পরিশোধিত তেল এবং সরষার তেল খাওয়া উচিত নয়, এমনকি ভুল করেও। বাদামের তেল, দেশি ঘি এবং নারকেল তেল খাওয়া স্বাস্থ্যকর বলে মনে করা হয়। বন্ধুরা, উপবাসকারীদের নবরাত্রির সময় প্যাকেটজাত লস্যি বা প্যাকেটজাত রস এড়িয়ে চলা উচিত। এতে অনেক রাসায়নিক থাকে যা আপনার রোজা ভেঙে দিতে পারে। যখনই আপনি ফলের রস পান করেন, মনে রাখবেন এতে লবণ যোগ করবেন না, কারণ এতে আপনার রোজা ভেঙে যাবে। এছাড়াও রসে বরফ যোগ করা এড়িয়ে চলুন। সাধারণ ফলের রস পান করা একটি সফল উপবাস। বন্ধুরা, নবরাত্রির সময় জল খাবার আগে নিশ্চিত করুন যে ময়দা বাসি না, কারণ বাসি ময়দা পোকামাকড়কে আশ্রয় দিতে পারে, যা আপনার রোজা ভেঙে দিতে পারে। এই ক্ষুদ্র পোকামাকড় যা আমাদের অদৃশ্য আপনার মুখে পৌঁছাতে পারে। এই ধরনের ময়দা খাওয়া পোকামাকড়ের মাংস খাওয়ার সমতুল্য বলে মনে করা হয়। বন্ধুরা, নবরাত্রির সময় আপনি রাতের খাবারে দই খেতে পারেন। আপনি আলু, আলুর চিপস, সাগো টিক্কি, সাগো খিচুড়ি, এমনকি আলুর পাঁপড়ও খেতে পারেন।
আপনার নবরাত্রির খাদ্য তালিকায় অনেক সবজি অন্তর্ভুক্ত করা যেতে পারে। এটি আপনাকে শক্তি দেবে এবং আপনার উপবাসকে সফল করবে। নবরাত্রির সময় আপনি দুধ পান করতে পারেন, যা আপনাকে শক্তি দেবে। আপনি চাও পান করতে পারেন, তবে মনে রাখবেন এতে লবণ মেশাবেন না। চায়ে লবণ মেশালে রোজা ভেঙে যাবে এবং হাড় দুর্বল হয়ে যেতে পারে। একটি জিনিস মনে রাখবেন, উপবাসকারীরা অতিরিক্ত খাওয়া উচিত নয় অথবা গলা পর্যন্ত খাবার খাওয়া উচিত নয়, অন্যথায় উপবাসের কোনো লাভ হবে না। অল্প পরিমাণে খান। বন্ধুরা, নবরাত্রির 9 দিন দেবী দুর্গার আদিম শক্তির জন্য নিবেদিত। এই 9 দিন দেবী দুর্গার 9টি ভিন্ন রূপের পূজা করা হয়। নবরাত্রির 9 দিন জুড়ে দেবী দুর্গার বিভিন্ন রূপের সাথে সঙ্গতিপূর্ণ বিভিন্ন ফুল এবং নৈবেদ্য নিবেদন করা হয়। কিন্তু আপনি কি জানেন যে নবরাত্রির সময় দেবী দুর্গার কাছে এমন কিছু জিনিস নিবেদন করা উচিত নয়? যদি আপনি ভুল করে দেবী দুর্গার কাছে এই জিনিসগুলি নিবেদন করেন, তাহলে উপবাস এবং পূজার পূর্ণ সুফল পাবেন না। অতএব দেবী দুর্গার আশীর্বাদ পেতে দেবী দুর্গার পূজায় কোন জিনিসগুলি ব্যবহার করা উচিত নয় তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন দেবী দুর্গার নাম জপ করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমত বিবাহিত মহিলাদের নবরাত্রির সময় সাদা পোশাক পরা উচিত নয়। তাদের কালো পোশাক পরাও এড়ানো উচিত, কারণ এটি পূজা, উপবাস এবং অন্যান্য আচার অনুষ্ঠানে ব্যাঘাত ঘটাতে পারে। দেবী দুর্গার মঞ্চ স্থাপন করার সময় এর নিচে কাগজ রাখবেন না। দেবী দুর্গার মঞ্চ সর্বদা লাল কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। সর্বদা মনে রাখবেন যে নবরাত্রির এই 9 দিন উপবাসকারীকে অবশ্যই দেবীর মঞ্চের সামনে তাদের আসন স্থাপন করতে হবে এবং সেখানেই ঘুমোতে হবে। নবরাত্রির সময় মন্দিরটি উপেক্ষিত থাকে না, এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। একবার ভেবে দেখুন, দেবী মা 9 দিন আপনার বাড়িতে থাকার জন্য পৃথিবীতে এসেছেন এবং যদি আপনি তাকে একা ছেড়ে যান তাহলে তিনিও আপনাকে ছেড়ে চলে যাবেন। তিনি বলবেন যে তার আমার প্রয়োজন নেই, তিনি একাকী বোধ করবেন। তাই আপনার দেবীর কাছে ঘুমানো উচিত। বন্ধুরা, 2 নম্বরে আছে নারকেল। হিন্দু ধর্মের নারকেলকে সমৃদ্ধি, সম্পদ, ভক্তি এবং সম্মানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। নারকেলকে শ্রীফলও বলা হয়। নারকেলকে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধিকারী হিসেবে বিবেচনা করা হয়। প্রতিটি শুভ অনুষ্ঠানে নারকেলের বিশেষ গুরুত্ব রয়েছে। আপনারা সকলেই জানেন অনেক দেবী মন্দিরে নারকেলকে বলি হিসেবে উৎসর্গ করা হয় এবং আমরা সকলেই মাতা রানীর পূজায় নারকেল ব্যবহার করি। বিশেষ করে নারকেল দিয়ে কলস স্থাপন করা হয়। মাতা রানীর পূজা করার সময় আমরা প্রায়শই কিছু ভুল করে থাকি। বন্ধুরা, অনেক ধরনের নারকেল আছে, একটি সবুজ এবং অন্যটি শুকনো, ভেতরে জল থাকে। মাতা রানীর পূজা করার সময় সর্বদা জলের সাথে নারকেল এবং ঝাড়বাতিযুক্ত নারকেল ব্যবহার করুন। নারকেলটি সম্পূর্ণ হওয়া উচিত, ফাটা বা ভাঙা নয়। একটি সম্পূর্ণ নারকেল সম্পূর্ণতা এবং পবিত্রতার প্রতীক। একটি সম্পূর্ণ নারকেল সুখ এবং সমৃদ্ধির প্রতীক। একটি সম্পূর্ণ নারকেলকে শ্রীফলও বলা হয়, যা দেবী লক্ষ্মীর ফল।
নবরাত্রিতে মাতারানীর কলস স্থাপন করার সময় কেবল ঝাড়বাতিযুক্ত একটি নারকেল অর্থাৎ জলযুক্ত নারকেল কলসের ওপর রাখা উচিত। এটিও মনে রাখা উচিত যে নারকেলটি সর্বদা কলসের ওপর শুইয়ে রাখা হয়। ঘটস্থাপনের সময় নারকেলকে কখনো দাঁড়িয়ে রাখা হয় না, নারকেলটি সর্বদা কলসের ওপর শুইয়ে রাখা হয়। এছাড়াও নারকেল স্থাপনের আগে এটিকে একটি লাল কাপড়ে মুড়িয়ে তারপর একটি লাল স্কার্ফ নাড়িয়ে কলসের ওপর রাখুন। শাস্ত্র অনুযায়ী যখন নারকেলটি সঠিকভাবে স্থাপিত হয় এবং কলস বা মাটির পাত্রের ওপর সঠিক ধরনের নারকেল স্থাপন করা হয়, তখনই উপবাস এবং পূজার সম্পূর্ণ সুফল পাওয়া যায়। এটাও মনে রাখা উচিত যে মহিলারা মাতৃদেবীকে নারকেল নিবেদন করতে পারেন, কিন্তু তাদের কখনোই তার সামনে নারকেল ভাঙা উচিত নয়, কারণ নারকেল হলো বীজ এবং মহিলারা বীজ থেকে সন্তান জন্ম দেয়, তাই মহিলাদের কখনোই নারকেল ভাঙা উচিত নয়। নম্বর 3 হলো লবঙ্গ। আমরা সকলেই মাতৃদেবীর পূজায় লবঙ্গ ব্যবহার করি, কিন্তু আমরা প্রায়শই এগুলি ব্যবহার করার সময় একটি গুরুতর ভুল করে থাকি। সর্বদা মনে রাখা উচিত যে কেবল ফুলযুক্ত লবঙ্গই দেবীকে নিবেদন করা উচিত। যে লবঙ্গগুলিতে ফুল বা কাঠের ডাঁটা নেই সেগুলি কখনোই মাতৃদেবীর পূজায় ব্যবহার করা উচিত নয়। কেবল ফুলযুক্ত লবঙ্গই সম্পূর্ণ বলে বিবেচিত এবং মাতৃদেবীর পূজায় কোনো অসম্পূর্ণ, ক্ষতিগ্রস্ত বা ভাঙা চালের দানা ব্যবহার করা উচিত নয়। তাই মাতৃদেবীর পূজায় সর্বদা ফুলযুক্ত লবঙ্গ ব্যবহার করুন। নম্বর 4, তুলসী পাতাও নিবেদন করা উচিত নয়। দেবী দুর্গার পূজায় তুলসী পাতা ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। তুলসী পাতা ছাড়াও আমলা অর্থাৎ ভারতীয় আমলকিও দেবীকে নিবেদন করা যায় না। দুর্বা ঘাসও ভগবান গণেশের খুব প্রিয়। নবরাত্রিতে আপনি ভগবান গণেশকে দুর্গা নিবেদন করতে পারেন। তুলসী পাতা অবশ্যই ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে নিবেদন করা যেতে পারে, তবে দেবীকে তুলসী পাতা বা দুর্বা ঘাস নিবেদন করা এড়িয়ে চলুন। সাদা ফুলও দেবীকে নিবেদন করা যায় না। লাল ফুল সর্বদা দেবীকে নিবেদন করা হয়। তিনি বিশেষ করে জবা ফুল এবং পদ্ম ফুল পছন্দ করেন। শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে দেবীর 2 বা 3টির বেশি মূর্তি বা ছবি থাকা উচিত নয়। দেবীর পূজায় ভাঙা জিনিস যেমন ফাটা বা ভাঙা প্রদীপ বা কোনো ফাটা পাত্র ব্যবহার করা এড়িয়ে চলাও গুরুত্বপূর্ণ। এছাড়াও দেবীর পূজায় লোহা বা প্লাস্টিকের পাত্র ব্যবহার করা এড়িয়ে চলুন, কারণ চিনিস প্লাস্টিকের পাত্রগুলি হাড়ের গুঁড়ো দিয়ে তৈরি। এটি করবেন না। মাতারানীর পূজা থেকে সর্বদা এই জাতীয় পাত্র দূরে রাখুন। যে ফুলগুলি আপনি মাতারানীকে নিবেদন করছেন তার গন্ধ নেবেন না। মাতাকে ফুল, পতিত ফুল বা শুকিয়ে যাওয়া ফুলের গন্ধ নেবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানান। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন।